গরম আসলেই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আচ্ছা ওকে, অনেক ভালো লাগছে, আবার আইসো।
সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? বেড়ানো শেষে জিকু মামা চলে যাচ্ছে ইটলিতে। তো ভাইয়া এয়ারপোর্টে দিয়ে আসবে ভাগিনাকে। তো সবারই মনটা খারাপ, কারণ মামা চলে গেলে দেখা যায় স্পেশালি রাদিয়া, রুফি ওরা খুবই আপসেট হয়ে গেছে, অনেক কান্নাকাটিও করছে। কারণ কাজিনদের প্রতি তো দেখা যায় আসা হয় অনেকদিন পর পর, আর এক মায়া তো আছেই, তো রক্তের সম্পর্ক আসলে সব কিছুর ঊর্ধ্বে।
এই ইশফি, জিকুস গোয়িং।
তো মামা সবাইকে বাই বাই বলতেছিল, কারণ সবার সাথে অনেক সুন্দর একটা টাইম কাটছে। আর আজকে চলে যাবে ইটলিতে। তো ইনশাল্লাহ নেক্সট আবার যখন আসবে আমাদের সাথে দেখা হবে। আবার আজকে প্ল্যান হয়েছে ভাবি বিরিয়ানি করবে আর সবাই মিলে আমরা পার্কে যাব বিরিয়ানির জন্য।
আল্লাহ হাফেজ জিকু, তোমার আম্মুরে বললো সবার দাওয়াত রইলো।
তো খুকিয়াপুরাও চলে যাবে, আমরাও যাব, সবাই মিলে একে একে মানে ভাবির বাসায় যাওয়া হবে আর কি।
বাবা হচ্ছে স্ট্যানস্টেড ড্রপ করবে, এখান থেকে ইউরোপিয়ান ফ্লাইট গুলো যায়
আর বাচ্চারাও ভাবির ওইখানের পার্কটাতে খুবই এনজয় করে, কারণ ওইখানে একটা সুইমিং পুলের মতো দিছে যেন বাচ্চারা গরমকালে শাওয়ার করতে পারে।
আমাদের নিয়ারেস্ট আর কি।
কিছুটা সময় দেয়, তারপরে আবার পানি সব কিছু তুলে ফেলে আর কি।
স্কেটিং করছে, উল্টা পাল্টা শু পরে। যে আসো ফ্রেন্ড, দুজন দুজন প্লে করো। কি অবস্থা রে, সারাদিন মুখে এটা সেটা দিবে, কোথাও কেউ যাইতে পারে না। বাইরে এত শান্তি, সব শান্তি বাইরে, ঘরে কোনো শান্তি নেই। রেডি হও, আমরা বাইরে যাব।
আলিজে আমরা সবাই মিলে যাচ্ছি ভাইয়ার বাসায়।
প্রচুর গরম, আজকে অনেক গরম।
বাসে আলিজে পাখি তো পুরাই ঘুম, মানে ঘুমায় যাচ্ছিল এমন অবস্থা। তারপর আমরা মানে ওইখানে শপিং করব একটু, হ্যাপি আপু শ্যাম্পু, লোশন, ফেস ওয়াশ এগুলো কিনবে, আমারও সেম এগুলো কিনতে হবে। আবার আমাদের এখানে একটা খোলা বাজার বসে, তো এখানে জামা কাপড় থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়। এটা হচ্ছে প্রত্যেক দিনই বসে। আর এই যে এইটা আমার কাছে খুব ভালো লাগে, মানে একটা মেলা মেলা ফিল হয়। তো এখানে সব টাইপের জিনিসপত্র পাওয়া যায়। হ্যাপি আপু, আমি, তারপর খুকি আপুর জন্য হ্যাপি আপু নিচ্ছে। আমরা সবাই শপিং টপিং করে এখন যাচ্ছি। বাসের জন্য ওয়েট করতে হবে। আমরা ভাবির বাসায় যাব, তো ভাবির বাসায় যাওয়ার জন্য আমাদের এই সাইডটাই মানে হয়ে যাওয়া যায়, আবার অন্য সাইডে যাওয়া যায়। তো আমরা যেহেতু শপিং করবো আমরা এই সাইডেই চলে আসছি। মোটামুটি সামারের অনেক কিছুই এখানে পাওয়া যায়। আর আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম, এটা একটা খোলা বাজার। তো খোলা বাজার হলেও দেখা যায় এখানে সব কিছুই পাওয়া যায়। আর ইশালরাও চলে আসছে মাম্মিকে ছাড়া, আর সবগুলোকে নিয়ে এখন আমি পার্কে যাচ্ছি। খুকিয়াপুরাও পার্কে জয়েন করবে সবাই। প্রথমে আমি নিয়ে যাচ্ছি ওদেরকে, মামুন ভাইও আছে আমার সাথে, আর হেপি আপু আছে বাচ্চা পার্টির সাথে, আর ভাবিও জয়েন করবে। আর খুকি আপু লাকি আপু ওরা বাসে করে আসতেছে, বাসে ট্রেনে ওরাও জয়েন করবে। একে একে সবাই আমরা পার্কেই জয়েন করব। আমাদের মেইন মানে পয়েন্ট হচ্ছে পার্ক, তো সবাইকে লোকেশন দিয়ে দিছি, সবাই চলে আসবে। আমার কাছে এরকম পিকনিকের মতো করে মানে করতে খুব ভালো লাগে। বাসায় যখন আসবো তখনও জানি না যে আমাদের আজকের প্ল্যান, পরে আসার পরে ভাবি বলতেছে আমি বিরিয়ানি রান্না করছি, চলো সবাই মিলে আমরা পার্কেই খাবো। শুনে তো মনটা খুশি হয়ে গেল। আর বাচ্চারা তো দৌড়াইতেছে, আমাদের আগে ওরা পৌঁছাই গেছে, কারণ ওরা যখন দেখছে যে পুলে অলরেডি পানি দিয়ে দিছে ওদের আর হোশ নাই, সবগুলা কতক্ষণে মানে ঝাঁপায় পড়বে। আর এত পরিমাণ গরম ছিল যে না ঝাঁপায় পড়ার মতো মানে কিছু নাই, মানে ঝাঁপাই পড়তে হবে, এত গরম।
হ্যালো রবি,
বাইরে ফেল।
বাচ্চারা খেলতেছে।
আমি
গরম আসলেই। ভাইয়া আপনি উপরে যান গা।
কাবাব বানাইতাম, মাছের ইয়া বাই করছিলাম, পরে আর রেখে দিছি, পরে আর পারতাম না।
না একলা একলা পারা যায় না। ওই যে হ্যাপি মারলে না থাকলে হ্যাপি সকালে গেলে গিয়ে
পেঁয়াজ টেয়াজটা কাইটা দিলেও অনেক হেল্প হয়, মানে পিছন দিয়ে
হ্যাঁ, সেজন্যই তো আমি রান্না করতে পারি।
পেঁয়াজ আর ধোয়া পালাটা।
হ্যাপি সব, হ্যাপি তো পেঁয়াজ টিয়াজ সব কাটতে, আর তোমার তো ধোয়াও লাগে।
হুম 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 সাইড হয়ে গেছে।
ভাই আপনি উপরে বসে যান, আপনার কষ্ট হইতেছে।
তুমি নিয়ে যাও সব, নিছো?
ওই যে ডিম আছে,
ডিম ডিম রফির দেখ, ডিম নিয়ে যাও,
আচ্ছা
তো হাত দিবা। জ্যোতি তোমাকে দিবে
দৌ তুমিও নাও, তুমি নাও, সমস্যা নাই।
না, সমস্যা।
ভাই একটু ডিম হাত দিই না।
গান পাইছো তাদিকে তোমার
হুম ইয়েস,
I want to do swim and get more.
ওকে মোর করো না, আরেকটু করে ফেলো, আমরা খাই নি। নামছে কিন্তু সবার লাস্টে।
না, সেদিন তো দেখছো না। বাবিরে দেখ কি যে মজা লাগতেছে।
মনে হচ্ছে বিয়ে বাড়িতে আসছি।
দিশাকে আল্লাহ 100 বছর বাঁচাই রাখো, আমরা খাইতে পারবো এইভাবে।
ও বাবা রে, বাদ যাবে না একটু শিশুও।
জামাই ও খাইতেছে ওইদিকে, মো খাইতেছে মাশাআল্লাহ।
আলে
আলে
লাকি আপনি বলতেছে কথা বলা যাবে না খাওয়া আগে।
দেখো নাগা তুমি তো দেখো জায়গা আলে রে দেখো
আলির বংশধর ঘুমে তুলছে না এখনো, দেখছেন?
পাগল মানুষ।
মন ভাই আরো নেন,
ভাই এখন আছে।
শিশু আরো নিও,
ইস্যু যে জিনিস পাইছে আজকে আর কিছু লাগবে না। দেখছো আমার বুদ্ধি,
আমার ঠিক আছে।
কারণ এই ফ্যামিলির মধ্যে তুমি আর ভাবি চালাক, দুই বান্ধবী একসাথে থাকো, সব বুদ্ধিগুলো একজন আরেকজনের ট্রান্সফার করো।
লবণ তো নিয়ে আজকে আজকে আমি আমার মনটা অনেক খারাপ, ভাবি আমার যে ধমক দিছে
ঠিক আছে, মাঝে মাঝে ধমক খেতে হয় না ইশাল? বলো, মাঝে মাঝে ধমক না খাইলে সম্পর্ক ঠিক থাকে না।
আজকে আমারও সে উঠছে, ঘুম তো উঠতে রেডি হয়েছে, ইলে আজকে রেডি হইতেছে।
Daddy, good morning to Mrs. Juko. Good.
বাইয়ার বাগানের লাউ মাশাল্লাহ, দৌড়তে যাইতেছে তো।
মান্না আপু আলি তো পরে দাও, এই যে এই যে বাবা সকালে মান্না আপু পরে দাও।
Okay. Can you carry? I'm gonna carry her. You put her shoes on.
বাবা রে বাবা,
মান্না আপু শুধু মনে
আলিজে নো, আকসাকে বকা দেয় না।
Aksa is your big sister. তুমি যে মাথা ঠুস খাইছো,
আলো আকসা,
তুমি তো ছোটবেলা আকসা ঠিকই কইতা, তখন কইতা না। আচ্ছা ছেড়ে দাও। ওই যে যদি ওই পাতলা বল আছে একটু ইয়া দিয়েছিল তারে।
Aksa don't touch, don't touch.
Actually, no touch. No touch. No, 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 no touch. No touch.
আমি খুঁজতেছি নিজেকে। ওই দিন দেখে গেলাম ছোট ছোট, আর এখন মাশাআল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ, আসলেই।
এবার এগুলো অনেক বেশি বড় হইছে না, মানে লম্বা হইছে না, একটু চাল কুমড়ার মতো আর কি, বড় চাল কুমড়া।
হুম
শেপটা চাল কুমড়ার হইলেও এটা কিন্তু লাউ। চাল কুমড়া হচ্ছে একটু হোয়াইট থাকে, গ্রিন কালারের,
হুম, এটা সবচেয়ে বড় হয়েছে।
বিভিন্ন সাইজের আছে। ভিতরে আসলে তুমি না, এই যে দেখো বর্তমানে এটা কালকে কাটবো মনে হয়, এটা এটা একটু দিনের মধ্যে।
ও হুম, এইটাও
হ্যাঁ আসো, বিভিন্ন শেপের আছে দেখিলাম চাল কুমড়ার মতো। উমা এদিকে দিশা লম্বা আছে,
হ্যাঁ, অন্ধকার হয়ে গেছে, আমাদের সন্ধ্যা হয়ে গেছে।
তো
আর একটু আগে আসা দরকার ছিল।
লাউ লাগলো নাকি?
ও ভাই আবার ইয়েও দিছে, ঠিকও দিছে।
হ্যাঁ ঠিক আছে, কারণ গাছ বেশি ইয়ে হয়ে যাচ্ছিল।
হেভি তো। ও পিছনেরটা তো বড় হইছে।
এদিকে কি দিছো? যদি সিলেক্ট করো কোন দুইটা তুমি নিবা, এই দুইটা রেখে দেবো তুমি। ও মনে হয় বিড়াল আসেছে।
কোন দুইটা আমাকে দিতে চাও, বাকিগুলো
হ্যাঁ, পাইপ রোবট অনেক ইয়ে হয়েছে, এই জন্য তো ওয়েট করতেছে যে তুই আসতে পারবি।
জিসাপু পড়া গায়ে ব্যস্ত।
তো হইব না, রাখছি তোর জন্য যে তুই এসে কাটবি।
বিসমিল্লাহ।
সবগুলা কেটে ফেল, ওই নিচের গুলা পেকে গেছে।
গিফট দিয়ে দিতাম আমার মেয়েটাকে।
হ্যাঁ, আমার জন্য অনেক পাগল।
হ্যাঁ গিফট দিয়ে দিব, এত বড় সাহস।
বলো খালামুনির সাথেই ভাল লাগে আমার এখন।
এখন তো আমার কাছে চলে আসতে চাচ্ছে।
জি না, আমার সাথে থাকতে থাকতে আবার তোমাকে চিনবে না।
ওরে ধরতে পারে না, ও নো, খেলতেছে। মাশাআল্লাহ।
শিখাবা না আমাকে,
রান্না বান্না হচ্ছে টমেটো দিয়ে, বাগান থেকে যে টমেটো পারছি না সেটা দিয়ে এই বড় মাছ আজকে ভাইয়া নিয়ে আসছে একদম ফ্রেশ। আমি রান্না করব, সবার জন্য স্পেশাল রেসিপি হবে।
তাড়াতাড়ি রান্না করো, গরম করে ফেলছে পুরো বাসা।
গরমের দিন গরম হবেই গো, বাংলাদেশের আপুরা কত কষ্ট করে রান্না করে দেখো। আমরা তো ঠান্ডার মধ্যে রান্না করি, আমরা অবশ্য ঠান্ডার কষ্ট করি, আর আমাদের দেশের মানুষ হচ্ছে গরমের কষ্ট করে। আমরা গরম তো এখন নিতেই পারতেছি না, অনেক গরম পড়ছে ইংল্যান্ডে।
তুকিকে দেখলে আর আমার হাতে রান্না ওঠে না।
সত্যি।
ঘটনা কি?
আর তুমি আমার বাসায় গেলে কেন জানি আমি রান্না করতে পারি না, তুমি থাকলেও আবার আমি পারি না, মনে হইতেছে মিস্টেক করতেছি।
তাহলে আমিই করি দাও,
ওরা রান্নার দরকার নাই।
আমি এগুলো ভালো রাঁধতে পারি।
তুমি নুডলস খাওয়ালেই হবে।
আর ওই পেটিসটা
জুথির বাসায় গেলে কিছু পাওয়ার না পাও, পাতলা নুডলস পাবা।
নুডলস, আবার পেটিসটাও মজা লাগে, আমার অনেক পছন্দ।
হ্যাঁ, তোমাকে সব খাওয়াবো, তোমাদেরকে সবাইকে। আসো একদিন আমাদের বাসায়, প্ল্যান করে সবাই।
দাওয়াত দাও,
দাওয়াত তো তোমরা কখন আসতে পারবা, বাচ্চার মারা।
লাকিরে জিজ্ঞেস করো। আমরা এনি টাইমে আসতে পারি, তাই না দিশা?
কি রে, তোমার মাম্মি দি রেডি থাকা হলো ব্যাপার কি ঈশাল?
ঘটনা কি?
দাওয়াত খাওয়ার জন্য সমস্যা নেই।
তোমার তুমি ওয়ার পরে তোমার মাম্মি এত এনার্জেটিক হলো কিভাবে? ও দাঁড়াও দাঁড়াও, ও
বাবা বসার থেকে এখন দাঁড়া যেতেছে, বুঝছো?
I'm rolling.
গাছের ধনিয়া পাতা।
হেলার পাটনার আলিজে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।